শালার কি যে করি, আমার বাপ তো আমাকে বিয়াও দিয়ে দেয় না। খুব টেনশনে পড়ে গেলাম, খুব টেনশন রে ভাই। শালার আমার বন্ধুগুলো সবগুলোর বিয়ে হয়ে গেল, ওদের বাপগুলো একবারও বললো না যে তুই এই বয়সে বিয়ে করিস কেন। শালা আমার বন্ধুগুলার বাপ বলে বিয়ে করা আবার ভালো, আর আমার বাপ বলে যে বিয়ে করলে তুই হয়ে যাবি একদম কালো। হ্যাঁ হবো আমি কালো, তাতে আমার যায় আসে না, আমার বিয়ে লাগবেই।
রে ছেলে,
কি হলো বাবা?
তোকে কিছু বলার ছিল।
হ্যাঁ বাবা বলো, তোমার সঙ্গে আমারও অনেক কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বল, আগে তুই বল কি বলা আছে।
আগে তুমি বলো।
তবে বলি শোন।
হ্যাঁ বলো তবে।
বলছি কি, তোর বিয়ে এখন আমি হতে দিব না, এখনো দু বছর পরে।
বাবা তুমি কি পাগলা ছাগলা হয়েছো নাকি?
হব বেড়া, তুই আমার লগে কথা কস।
আমার এই বছরেই আমার বিয়ে লাগবে।
তুই আমার বাপ না, আমি তোর বাপ।
কেন, কোনো সন্দেহ?
আচ্ছা তুই বলতো কাকে বিয়ে করবি?
তোমার মাকে।
হর বেটা, কি কস?
হ্যাঁ তুমি আমার মাকে বিয়ে করছিলে না?
হ্যাঁ।
বাস তুমি আমার মাকে বিয়ে করেছো, আমি তোমার মাকে বিয়ে করব।
আচ্ছা বলতো, তুই কি পাগল হয়ে গেছিস?
তুমি পাগল ছেলে বানাইছো, তা পাগল না হবো তাকে ভালো হবো?
দেখ বেশি কথা বলিস না, আমি গেলাম।
শালার এবার মনে হয় আমার বিয়ে হয় না। এবার বিয়ে না দিলে আমি বাড়ি থেকে চলে যাব, পালিয়ে যাব। পালিয়ে এবার যাবোই বা কোথায়? থাকার জায়গা নেই, কাজ করার দোকান নেই, পুরো লাইফটাই বেকার। সো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে সাবস্ক্রাইবটা করে দিও। এখন দেখা হবে নেক্সট ভিডিও মে।